আড়িয়াদহে জয়ন্ত গ্যাংয়ের ঘটনা নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। সেই প্রেক্ষিতে সোমবার সমস্ত পুর প্রতিনিধি ও স্থানীয় নেতৃত্বকে নিয়ে বৈঠক ডেকেছিলেন কামারহাটির বিধায়ক মদন মিত্র। আড়িয়াদহে মা ও ছেলেকে রাস্তায় ফেলে মারধরের পরই খবর আসে জয়ন্ত সিং নামে ওই ব্যক্তি। শুধু তাই নয়, দমদমের সাংসদ সৌগত রায় ও কামারহাটির বিধায়ক মদন মিত্রকে ফোন করে গুলি করার হুমকির ঘটনাতেও নাম জড়ায় জয়ন্তর। এদিন বৈঠকে সৌগত রায় ছিলেন। মদনের পাশে বসে তিনি বলেন, দলের বিরুদ্ধে কেউ বাইরে কিছু বলবেন না, অতীতে কোনো কিছু ভুল হলে সংশোধন করা হবে, যা হয়েছে তা ভুল হয়েছে, সংশোধন করে নেব, আগামীতে হবে না। আর কি বললেন তিনি শোনাবো।
আমাদের কর্মীরা কোনো জায়গায় কোনো বিবৃতি দেবেন না। টিভিতে মাঝে মাঝে বেরোচ্ছিল, পার্টির যারা ডিসিপ্লিন মেনে চলেন আর কেউ আলাদাভাবে বিবৃতি দেবেন না। নীতিগতভাবে আমি মনে করি যে আমরা পার্টির লোক, পার্টির কোনো লোকের বিরুদ্ধে প্রকাশ্যে মিডিয়ায় যাওয়া উচিত নয়। আমরা এটাই মেনে চলব। আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি যে তৃণমূল কংগ্রেস কর্মীদের সাথে কোথাও কোনো বড় প্রমোটার বা সমাজবিরোধীদের সম্পর্ক থাকবে না। অতীতে যদি কোথাও ভুল হয়ে থাকে আমরা সেটা সংশোধন করার সিদ্ধান্ত নিয়েছি এবং এত কর্মী ছিলেন, দেড় ঘন্টা মিটিং হয়েছে, সবাই এই ব্যাপারে একমত হয়েছে। এছাড়া কিছু আমাদের বলার নেই।
সৌগতদা, সৌগতদা, এই এই যে প্রমোটার এবং সমাজ বিরোধীদের সঙ্গে সম্পর্ক থাকবে না, হ্যাঁ, এটা তো এটাই তো স্বাভাবিক। মানে এটা সিদ্ধান্ত নিতে হলো কেন, মানে এই ঘটনার পরিপ্রেক্ষিতে?
কিছু হয়ে গিয়েছিল, হয়তো ভুল হয়েছে।
হ্যাঁ।
আপনারা দেখছেন UNLive বাংলা খবরের শেষ কথা।